নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সেপ্টেম্বর থেকে দেড় হাজার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে ফাইনাল ঘোষণা শুনুন অফিসের। কি জানানো হয়েছে, দেড় হাজার টাকা করে সেপ্টেম্বর মাস থেকে কি আদৌ দেবে? বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হবে, দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। সেই সঙ্গে দেড় হাজার টাকা নিয়েও আপডেট আপনারা দেখছেন। তবে অফিস থেকে এবার পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে আপনারা পাবেন কি পাবেন না। তো এই বিষয়ে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারের টাকা সেপ্টেম্বরে পুজোর মাসে কত করে দেওয়া হবে, কারা টাকা পাবে না সেপ্টেম্বর মাসেও। টাকা ছাড়ার আগেই নবান্নের বৈঠকেই মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন। তো যে পাঁচটি নিয়ম দেওয়া হয়েছে তা না মানলে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে, অর্থাৎ টাকা আপনারা পাবেন না। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়, যে সকল মহিলারা টাকা পাচ্ছেন তারাও এই পাঁচটি নিয়ম না মেনে থাকলে টাকা দেওয়া হবে না বলেই জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই বিষয় কিন্তু মুখ্য সচিবও নির্দেশ দিয়েছেন নবান্নের তরফে। তো এই পাঁচটি নিয়ম কিন্তু আপনাদের মানতে হবে। তো সেক্ষেত্রে যদি সমস্যা হয় কিভাবে আপনারা সমাধান করবেন সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে রেখেছি, আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এবার যে গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দেব সেটা হলো, সেপ্টেম্বর মাসে কি তাহলে বেশি টাকা ঢুকবে? অফিস থেকে কি জানানো হয়েছে? কেননা অফিস থেকে যেটা জানানো হবে সেটাই হান্ড্রেড পারসেন্ট হবে, কারণ সেখান থেকেই যেভাবে বলা হয় বা যে তারিখে টাকা দেওয়ার কথা বলা হয় সেইভাবেই কিন্তু আপনাদের টাকা ঢুকে যায়। তো সেক্ষেত্রে সেখান থেকে কি বলা হয়েছে দেখুন, এই সেপ্টেম্বর মাসে বারোশো টাকা ও দেড় হাজার টাকা করে ঢুকবে। লক্ষীর ভাণ্ডারের টাকা সেপ্টেম্বর মাসের কি জানা যাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে মমতা, কারণ দিল্লিতে মহিলারা আড়াই হাজার টাকা করে সকল মেয়ে মহিলারা পাচ্ছেন এবং আরও অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে মহিলারা আড়াই হাজার টাকা করে সকল মেয়ে মহিলারা পাচ্ছেন। আর এদিকে আমাদের রাজ্যে মমতা সরকার এক হাজার ও বারোশো টাকা করে দিচ্ছে। এর জন্য বিরোধীরা বলছে যে লক্ষীর ভাণ্ডারের টাকা বাড়ানো হোক। আর সত্যিই এই প্রকল্পের টাকা বাড়ানো হলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তো সত্যি কি টাকা বাড়বে এই বিষয়ে অফিস থেকে কি বলেছে? অন্যান্য রাজ্যে এই ধরনের প্রকল্প চলছে এবং টাকা এর থেকে বেশি, সেক্ষেত্রে প্রকল্পের টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে।
সেই সঙ্গে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এবার ভালো খবর এই প্রকল্পকে নিয়ে। শোনা যাচ্ছে এই প্রকল্পের অধীনে ভাতার পরিমাণ আরও বৃদ্ধি করা হতে পারে। তো এই বিষয়ে অফিস থেকে কি জানানো হয়েছে, সেপ্টেম্বর থেকে কি ঢুকবে এই অতিরিক্ত টাকা? দেখুন, বলা হয়েছে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। এই আগস্ট মাসেও পেয়েছেন, সামনে সেপ্টেম্বর মাসেও পাবেন। তো সেপ্টেম্বর মাসে কত টাকা ঢুকবে? নতুন তথ্য অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে একুশশো টাকা পর্যন্ত করা হতে পারে। তবে এই টাকা পেতে বেশ কিছু শর্তের মধ্যে পড়তে হবে বাংলার মেয়েদের। তো চলুন দেখে নিই কবে পাবেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ একুশশো টাকা দেওয়ার আপডেট জানা যাচ্ছে, সেই সঙ্গে দেড় হাজার টাকা দেওয়ারও আপডেট জানা যাচ্ছে। তো অফিস থেকে কি জানা যাচ্ছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকার নতুন একটি সিদ্ধান্ত নিতে পারে বলেই জানা যাচ্ছে। রাজ্য সরকার প্রকল্পের মাসিক ভাতা এক হাজার ও বারোশো টাকার পরিবর্তে বারোশো টাকা ও দেড় হাজার টাকার আর্থিক সাহায্য পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তবে সেপ্টেম্বর মাসে মহিলারা কত টাকা পাবেন তার ঘোষণা সেপ্টেম্বর মাসের প্রথম দিন অফিস থেকে জানিয়ে দেওয়া হবে বলে জানান সরকারি আধিকারিকরা। অর্থাৎ বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে বা এই মাসে টাকা বৃদ্ধি করা হতে পারে কি না, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের এক তারিখেই জানিয়ে দেবে সরকারি আধিকারিকরা। সেই সাথে জানিয়ে দেন, আগস্ট মাসের পঁচিশ তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান জেলায় হাজার হাজার আবেদনকারীর ব্যাংকে টাকা দিয়েছেন, যারা নতুন করে আবেদন করেছেন। সরকারি আধিকারিকরা আরও জানান, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভাণ্ডারের মাসিক বরাদ্দ অর্থ দেওয়ার তারিখও সেদিন জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে তার তারিখ এবং সেপ্টেম্বর মাসে এই বাড়তি টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কি না, অর্থাৎ দেড় হাজার টাকা করে এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে কি না, এই বিষয়েও কিন্তু সেপ্টেম্বর মাসের এক তারিখে জানিয়ে দেওয়া হবে অফিস থেকে। তারপর কিন্তু আপনারা এই বাড়তি টাকা পেতে পারেন। অর্থাৎ এখনও পর্যন্ত তারা পরিষ্কারভাবে জানাননি যে টাকা বাড়বে কি বাড়বে না। তো এই সমস্ত আপডেট এক তারিখে পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা বাড়বে কি বাড়বে না, এই বিষয়ে কিন্তু অফিস থেকে এখনও পরিষ্কারভাবে জানানো হয়নি। সেপ্টেম্বর মাসের এক তারিখে কিন্তু এই বিষয় পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে। আর যখনই জানানো হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।